জয় মা। দয়াময়ী মা যে আমার, আমি মায়ের অবোধ ছেলে। দয়াময়ী মা যে আমার, আমি মায়ের অবোধ ছেলে। শুনেছি তার অভয় বাণী, শুনেছি তার অভয় বাণী, তাই রয়েছি চরণ তলে। আমি মায়ের অবোধ ছেলে। দয়াময়ী মা যে আমার, আমি মায়ের অবোধ ছেলে। সবাই দেখে হাতে রশি, আমি দেখি মধুর হাসি। সবাই দেখে হাতে রশি, আমি দেখি মধুর হাসি। দেখে আমার মন ভরে যায়, বুক ভেসে যায় নয়ন জলে। দেখে আমার মন ভরে যায়, বুক ভেসে যায় নয়ন জলে। আমি মায়ের অবোধ ছেলে। দয়াময়ী মা যে আমার, আমি মায়ের অবোধ ছেলে। পাষাণী মা বলে যখন সবাই রাখে দেবালয়ে, স্নেহময়ী মাকে তখন লুকিয়ে রাখি এই হৃদয়ে। পাষাণী মা বলে যখন সবাই রাখে দেবালয়ে, স্নেহময়ী মাকে তখন লুকিয়ে রাখি এই হৃদয়ে। মাকে আমার পেয়ে কাছে আমার ভয় ভাবনা দূরে গেছে। ওই মাকে আমার পেয়ে কাছে আমার ভয় ভাবনা দূরে গেছে। ও তাই বলছি এখন প্রাণের কথা, ও তাই বলছি এখন প্রাণের কথা, আমরা মায়ে পোয়ে মিলে। ও তাই বলছি এখন প্রাণের কথা, আমরা মায়ে পোয়ে মিলে। আমি মায়ের অবোধ ছেলে, দয়াময়ী মা যে আমার, আমি মায়ের অবোধ ছেলে। দয়াময়ী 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 মা যে আমার, আমি মায়ের অবোধ ছেলে। জয় মা।